নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Mitra Barir Heshel। মিষ্টি দই বাঙালিদের একটি অন্যতম জনপ্রিয় মিষ্টান্ন। এই মিষ্টি দই বাড়িতে বানালে কি করে দোকানের মতো হবে সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমরা 2 লিটার দুধ নিয়েছি। ক্যারামেল করার জন্য 200 গ্রাম চিনি নিয়েছি। এখানে আমরা আরও মিষ্টির জন্য 500 গ্রাম চিনি নিয়েছি। এবার চলুন আমরা ক্যারামেলটা বানিয়ে নেব। এবার আমরা একটা কড়াই বসিয়ে নিলাম, গ্যাসটা অন করে নেব। এখানে আমরা 200 গ্রাম চিনিটা দিয়ে দেবো ক্যারামেল হওয়ার জন্য। এরকম করে ছড়িয়ে চিনিটাকে কড়ার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। চিনিটা যতক্ষণ না গলবে খুন্তি দিয়ে নাড়াবেন না। এবার আমরা একটু নাড়িয়ে নেবো, নাহলে পরে এটা পুড়ে যাবে। এটা একটু আস্তে করে রাখবেন। এরপর আমরা এটা এখানে দুধটা দিয়ে দেবো। এবার আমরা 500 চিনিটা এর মধ্যে মিশিয়ে দেবো। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2 লিটার দুধকে ফুটিয়ে ঘন করে ফেলতে হবে। যত ভালো দুধটা জাল হবে তত ভালো দই বসবে।
আর কন্টিনিউ নাড়িয়ে যাবেন, নাহলে নিচে দুধটা বসে যাবে, পুড়ে গিয়ে গন্ধ বাজে হবে। এবার আমরা দোকান থেকে কেনা দইটা 100 গ্রাম দই নিয়েছি। এই দইটা আমরা একটু জলটা ছেঁকে নেবো যাতে দইটা ভালো জমে। আপনারা এই প্রসেসটা ফলো করবেন, তাহলে দইটা দোকানের মতো পারফেক্ট জমবে। এই যে জলটা বেরাচ্ছে এটা পুরোপুরি বেরিয়ে যাবে। আর আপনারা অবশ্যই দোকানের দইটাই নেবেন জমানোর জন্য, কেনা প্যাকেটের দই নেবেন না, তাহলে দইটা কিন্তু ভালো জমবে না। হাঁড়ির মধ্যে আমরা ভালো করে একটু মিষ্টি দই বা টক দই ভালো করে মাখিয়ে নেব, যাতে দইটা জমার সময় দইটা ভালো করে জমবে। এবার আমরা এই টক দইটা যেটা জল ঝরাতে রেখেছিলাম সেই টক দইটা আমরা একটু ভালো করে ঘেটে নেব। এবার এর মধ্যে আমরা ফোটানো দুধটা এক হাতা মিশিয়ে নেব। দইটা ডাইরেক্ট ফাটিয়ে দুধের মধ্যে না দেওয়াই ভালো, আগে দুধের সঙ্গে এখানে একটু মিশিয়ে নিয়ে তারপরে ওখানে মিক্স করতে হবে। এবার এটা আমরা এটা দুধের মধ্যে মিশিয়ে নেব। এবার আমরা মিষ্টি দইটা একটু 100 গ্রাম মিষ্টি দই আমরা এখানে ফাটিয়ে নেব। দইটা ভালো করে জমাতে গেলে মিষ্টি দই আমাদের দিতে হবে। এবার আমরা এই মিষ্টি দইটা দুধের মধ্যে মিশিয়ে দেবো। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, তার ওপরে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। আমি ফুটানো দুধটাকে ছেঁকে ব্যবহার করব। ফোটানো দুধটাকে এখানে যদি আপনারা ছেঁকে দই জমান তাহলে পরে দইয়ের মধ্যে কোনো লামস থাকে না, দইটা সুন্দর মোলায়েম জমে। আমি এখানে দইটা জমানোর জন্য একটা মাটির হাঁড়ির ব্যবহার করেছি, আপনারা এখানে একটা কাচের বোলও ব্যবহার করতে পারেন। এবার আমরা একটা নাংতা দিয়ে এর মুখটা আটকে দেবো।
এবার আমরা এটাকে 10 থেকে 12 ঘন্টার জন্য রেখে দেবো জমানোর জন্য। তারপরে আবার 2 ঘন্টা রাখতে হবে ফ্রিজে সেট হওয়ার জন্য। দইটা আমি সারা রাত জমিয়ে নিয়েছি, তারপর 2 ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। আপনাদের অনেক সময় হয় দই জমে না, যদি না জমে তাহলে ভয় পাবেন না। দইটাকে একটা গ্যাসের মধ্যে কিছুটা জল গরম করে দইটাকে ওখানে 15 মিনিট সেট করে নেবেন, তাহলে দেখবে দই পারফেক্টলি জমে গেছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।